জয় জগন্নাথ। আজকে 27শে জুন মানে রথযাত্রার সূচনা, সোজা রথ। আর জগন্নাথ মহাপ্রভু তার নিজ রথ নন্দীঘোষে চড়ে জনসাপেক্ষে ভক্তদের দর্শন দিতে দিতে চলবেন তার মাসি গুন্ডিচা মাতার মন্দিরের দিকে। সাথে থাকবে তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা তাদের নিজস্ব রথে। আমাদের বাড়ির রথটিকে আমরা সাজিয়ে নিয়েছি এবং সাথে আমি আরতি করছি। এই 9 দিন আমরা প্রভুকে তার পছন্দের ভোগ নিবেদন করে থাকি। আজকে সেই দুটো ভোগ তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কণিকা এবং প্রভুর পছন্দের সবজি বেসর। কণিকা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল, সেটাকে ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে শুকিয়ে নিয়েছি। এরপর কড়ায় ঘি গরম করতে দিয়ে তাতে একে একে কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা এবং ছোলার ডাল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে অল্প করে ওই চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি এবং একে একে আমি আখের গুড় ব্যবহার করেছি মিষ্টির জন্য। তারপর পরিমাণ মতন জল দিয়ে দমে বসিয়ে দিলাম এবং অপর দিকে আমি বেসরের প্রস্তুতি করছি। দেখতেই পাচ্ছ কড়াতে ঘি গরম করতে দিয়ে দিয়েছি, তাতে একে একে আদা বাটা, পাঁচফোড়ন এবং কাসুরি মেথি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের সেই পেস্টটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এই বেসরের জন্য অনেক গোটা সবজি লাগে, যেমন তার মধ্যে ছিল বরবটি, কাঁচকলা, রাঙা আলু এবং ছিল কুমড়ো, বেগুন, ডাঁটা, পটল, অনেক সবজি। সেগুলোকে ভালো করে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম এবং একটু মজে গেলে তার মধ্যে দিয়ে দেবো মিষ্টির জন্য স্বাদ মতো আখের গুড় এবং লবণ এবং ওপর থেকে আগে থেকে ভেজে রাখা দিয়ে দেবো বড়ি। এই বড়িগুলো আমি হাতে করে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম এবং গার্নিশের জন্য ওপর থেকে নারকেল ছড়িয়ে দিলাম। এটা কিন্তু রেসিপির মধ্যে দিতেই হয়। এভাবে একে একে আমার কণিকা এবং বেসর প্রস্তুত হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।